সুধি বৈষ্ণব ভক্তবৃন্দ আপনাদের সবাইকেই কৃষ্ণ কৃপাশ্রী সুরেশ চ্যানেলটিতে সুস্বাগত মহাবারণী স্নান তথা পনতীর্থ সপ্তগঙ্গা স্নান তথা মধু কৃষ্ণা ত্রয়োদশী দুই চলে এসেছে আগামী ছয় এপ্রিল দুই শনিবার মহাবারণী স্নান অনুষ্ঠিত হবে শুধি ভক্তি বিয়াসী বন্ধুগণ সবাইকে ভক্তিপূর্ণ ধন্যবাদ প্রণাম আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে মহা বারুনি स्नान 2024 কবে গঙ্গা স্নানের মন্ত্রাবলী কী পনতীর্থ সপ্তগঙ্গা স্নান মাহাত্ম্য কী স্নানের সময়সূচি কী বারুনি পূজার মাহাত্ম্য কী ওড়াকান্দিতে এবং শ্রীহট্টে বারুনি পূজা উপলক্ষে উৎসব এবং মেলা স্নান করার নিয়ম এবং মন্ত্র মধুকৃষ্ণা ত্রয়োদশীতে বারুনি স্নানের নিয়মাবলী ইত্যাদি নানা বিষয় তো বন্ধুরা আপনারা অবশ্যই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি ভালো লাগলে এবং আপনাদের নিজস্ব কোনো মতামত অথবা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন তাহলে আসুন আর দেরি না করে এবার শুরু করা যাক হরে কৃষ্ণ প্রেঞ্চে বলুন রাধে রাধে জয় রাধে বাংলাদেশের ফেনি থেকে শিমুল এবং ভারত থেকে স্বপন দাস নামে জনৈক দুই ভক্ত আমাকে প্রশ্ন করেছেন প্রভুজী কবে। আপনাদের দুজনকেই প্রশ্নের জন্য ধন্যবাদ এই ভিডিওটির মাধ্যমে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর সঠিকভাবে পেয়ে যাবেন প্রথমেই বারমি স্নান কি স্কন্দপুরাণে উল্লেখিত সমা বারুণেন মধু কৃষ্ণা ত্রয়োদশী শতই সম বারুণী তিথিতে অর্থাৎ চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশীতে শতভিসা নক্ষত্র যোগে গঙ্গাসনান করলে শত সূর্যগ্রহণে স্নানের যে ফল সেই ফল লাভ করা যায় সনাতন হিন্দু ধর্মের মত অনুসারে বরুণের কন্যা বারুণী অর্থাৎ মা গঙ্গা বরুণের পূজো বা গঙ্গা পুজো সংক্রান্ত উৎসবকেই বারনী পূজো বা বারনী উৎসব বলে প্রতি বছর চৈত্র মাসে বারনী তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়ে থাকে হিন্দু ধর্মের প্রথা অনুসারে বারনী তিথিতে গঙ্গা গঙ্গাসনান উৎসব অনুষ্ঠিত হয় কথিত আছে এই তিথিতে গঙ্গা গঙ্গাসনান করে এক মনে ঈশ্বরের কাছে ক্ষমা ভিক্ষা করলে ঈশ্বর সব পাপ ক্ষমা করে দেন এবং সে ঈশ্বরের অপার কৃপা লাভ করে যদিও এটা হিন্দুদের একটা ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় তবে বর্তমানে এটি সার্বজনীন উৎসব হিসেবেই পালিত হয় প্রতিটি বাড়িতে একটা উৎসবের আমেজ বিরাজ করে প্রতিটি ঘরে শুরু হয় আত্মীয় স্বজনদের আনাগোনা হরে কৃষ্ণ প্রেমচে বলুন রাধে রাধে জয় রাধে বারুণী পুজোর মাহত্ব স্কন্দপুরাণ অনুসারে চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিসে নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত এই তিথিতে স্নান করলে সূর্য সূর্যগ্রহণের জন্য গঙ্গা স্নানের যে ফল সেই ফল লাভ করা যায় হিমালয় কন্যা গঙ্গার অপর নাম হল বারুনি বারুনী স্নান বলতে আসলে গঙ্গা গঙ্গাসনানেরই প্রতিরূপকে বোঝায় বাংলা সনের প্রতি চৈত্র মাসের শতভিশা নক্ষত্রযুক্ত মধুকৃষ্ণা ত্রয়োদশীতে এই স্নান অনুষ্ঠিত হয় শাস্ত্র মতে কোনো বছর যদি ওই দিনটি শনিবার হয় তবে ওই বারুণী স্নান অসাধারণত্ব লাভ করে মহা বারুণী স্নান রূপ লাভ করে এই স্নানটি বস্তুত হিন্দু ধর্মীয় একটি পূর্ণ স্নান উৎসব জীবজগতের পঙ্কের মধ্যে পথ চলতে গিয়ে পাপাচারে পূর্ণ প্লেদাক্ত মনুষ্যকুল এই পুণ্য স্নানের মাধ্যমে পাপ মুক্ত হয় রাধে রাধে পম ধাম ও বারুলি স্নান এবং ধামের ইতিহাস ও মাহাত্ম প্রতি বছর চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশীতে তাহিরপুর উপজেলার গঙ্গারূপী জাদুকাটা নদীতে পুণ্য স্নান সম্পন্ন করেন লক্ষ লক্ষ পুণ্যার্থী পুতু পবিত্র এবং মাঙ্গলিক কামনার লক্ষ্যে দেশ এবং বিদেশের বিভিন্ন স্থান থেকে হিন্দু ধর্মাবলম্বী নারী পুরুষ নিজেদের মনোবাসনা পূরণের জন্য এখানে তারা আসেন তো বন্ধুরা চলুন আর জেনে নেওয়া যাক পঞ্চীর্থ মহাধামের আদি অন্ত ইতিহাস কি পঞ্চীর্থের ইতিহাস পনেরোশো ষোলো খ্রিস্টাব্দের দিকে পঞ্চীর্থের সূচনা করেন শ্রীমান অদ্বৈত আচার্য প্রভু মানুষ তাকে গৌরানা ঠাকুর বলে জানেন তার জন্মস্থান বর্তমানে বাংলাদেশের তাহিরপুর উপজেলার বাদাঘাট ইউনিয়নের নবগ্রামে নদী ভাঙনে নবগ্রাম আজ বেলেন সে সময় নবগ্রামের অবস্থান ছিল লাউর রাজ্যের লাউরেরগড় এলাকায় বর্তমানে মন্দির গড়ে উঠেছে জাদুকাটা নদীর তীরবর্তী গড়ের পার্শ্ববর্তী রাজারগাঁও গ্রামে ঐতিহাসিক সূত্র থেকে জানা যায় প্রাচীন শ্রীহট্ট একসময় জৈন্তারাজ্যের অংশ ছিল পরবর্তীতে তিনটি অংশে বিভক্ত হয় রাজ্য তিনটি নাম ছিল জৈন্তা গৌর এবং লাউড। ভারতের আসাম রাজ্যের কামরূপ থেকে রাজা কামসিন্ধুর বিধবা স্ত্রী উমরি রানী জনৈক প্রগসপতির দ্বারা হুমকি প্রাপ্ত হয়ে শ্রীহট্টের উত্তরাঞ্চলে চলে আসেন ইতিমধ্যে তিব্বতের হাতক শহরের যুবরাজ কৃষক চৌদ্দভাগা নদীর তীর ধরে ঘুরে ঘুরে জৈন্তাপুর এসে উপনীত হন এখানে উমরি রানীর সাথে পরিচয়ের পর চোদ্দ ভাগা তাকে বিয়ে করেন তাদের একটি পুত্র সন্তান হলে নাম রাখা হয় হাতক পরবর্তীতে হাতক নামধারী কমপক্ষে নয় জন রাজা জৈন্তাপুরের রাজত্ব করেন দশম রাজা গোবিন্দরাজ কেশব দেব একাদশ শতাব্দীর মধ্যভাগে রাজত্ব করেন এর পরেই হাতকের পুত্র গুহক জৈন্তার রাজা নিযুক্ত হন গুহক তিন পুত্রকে সমানভাবে রাজত্ব ভাগ করে দিলে লুবদুকের নামানুসারে তার অংশের নাম হল লাউর লাউড রাজ্য বর্তমান লাউডের পাহাড় এবং সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা পর্যন্ত বিস্তৃত ছিল পরবর্তীতে লাউড়ের রাজত্ব করেন আচার্য পরিবারের অরুণাচার্য বিজয় মানিক্য সর্বশেষ দিব্য সিংহ ঠাকুরবাণীর শ্রীধাম পঞ্চদশ শতাব্দীতে বৈষ্ণব সাধক অদ্বৈত আচার্যের পিতা কুবের আচার্য বা কুবের মিশ্রীর নাম ছিল মহিলা ছিলেন তার গর্ভের ছয়টি সন্তানই অজানা কারণে মারা যায় এক পর্যায়ে যখন কুবের মিশ্র এবং নাভা দেবী হতাশ হয়ে পড়েন সপ্তম সন্তান হিসেবে জন্ম নেন আজকের অদ্বৈতাচার্য প্রভু তখন তার পিতৃপ্রদত্ত নাম ছিল কমলাক্ষ মিশ্র তার গুরু মাধবেন্দ্র পুরীর কাছ থেকে দীক্ষা গ্রহণের পর নাম হয় শ্রী অদ্বৈতাচার্য হরে কৃষ্ণ প্রেমচে বলুন রাধে রাধে জয় রাধে অদ্বৈত প্রকাশ গ্রন্থে উল্লেখ আছে এক রজনীতে শ্রী অদ্বৈত আচার্য ঠাকুরের মা নাভা দেবী স্বপ্নে দর্শন করেন তিনি গঙ্গা জলে স্নান করছেন পরদিন সকালে রাতের সেই স্বপ্নের কথা তার ছেলে আচার্য ঠাকুরকে বলেন কিন্তু নাভা দেবী বৃদ্ধ হওয়ার কারণে পশ্চিমবঙ্গে গিয়ে গঙ্গা স্নান করা তার পক্ষে মোটেই সম্ভব ছিল না আচার্য ঠাকুর মহা চিন্তায় পড়ে গেলেন বৃদ্ধ মাকে কিভাবে গঙ্গা স্নান করানো যায় তখন তার ভাবনায় আসে যেভাবেই হোক তিনি এই স্থানেই অর্থাৎ লাউড়েই সপ্তগঙ্গার আনয়ন করবেন এবং মায়ের গঙ্গা স্নানের অভিলাষ পূরণ করবেন সেই কথা চিন্তা করে অদ্বৈত আচার্য ঠাকুর লাউড়ের এক ক্ষুদ্র পাথরের উপর ঝর্নার জলের ধারায় সপ্তগঙ্গার আনয়ন করেন তখন শ্রী অদ্বৈত আচার্যের মা নাভা দেবী তৃপ্তি ভরে গঙ্গা স্নান করেন সেই থেকেই জাদুকাটার নদীর তীরে প্রতি বছর চৈত্র মাসে মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে গঙ্গা স্নান তথা মহাবারুণী স্নান শুরু হয় প্রভু অদ্বৈত আচার্য যোগ বলে সপ্তগঙ্গাকে প্রতিজ্ঞা তথা পণ করিয়েছিলেন যে প্রতি বছরেই মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে তাহিরপুরের নবগ্রাম সংলগ্ন জাদুকাটা নদীতে আসতে হবে সপ্ত গঙ্গাও পণ শিকার করেছিলেন তারা আসবে এবং আসছেও সেই থেকে তীর্থটির নামকরণ হয় পন তীর্থ বা পনাতীর্থ এখানে স্নান করলে মহাপুণ্য হয় বলে অনেকেই একে পুণ্যতীর্থ বলে থাকেন হরে কৃষ্ণ পণ তীর্থ মাহত্ব পাপ ক্ষয় এবং পুণ্য অর্জনে পণ তীর্থের মাহত্ব ব্যাপক পণ হচ্ছে শ্রী অদ্বৈত আচার্যের প্রকট ভূমি যদিও অদ্্বৈত আচার্যের স্মৃতিসিহ্ন সমূহ বিলীন হয়েছে নদী গর্ভে এই স্থানটি অদ্বৈত প্রকাশ অদ্বৈত মঙ্গল ও ভক্তি রত্নাকর্ষণ বহু বৈষ্ণব গ্রন্থে এক মহান তীর্থস্থান রূপে পরিগণিত হয়েছে অদ্বৈত প্রকাশ গ্রন্থে লাউরকে কারণ সাগরের আবির্ভাব রূপে বর্ণনা করা হয়েছে শ্রী লাউর ধাম কারণ রত্নাকর হয় এই স্থানটি বর্তমান জাদুকাটা নদীর মধ্যবর্তী স্থানে অবস্থিত নদীর পূর্ব পারে রয়েছে রাজার গাঁও অর্থাৎ প্রাক্তন নবগ্রাম যেখানে একটি ছোট্ট মন্দির রয়েছে নদীর পশ্চিম তীরে রয়েছে ইস্কনের একটি বৃহৎ ও নয়নাধিরাম মন্দির সেখানে স্থাপিত হয়েছে শ্রী শ্রী রাধা মদন গোপাল বিগ্রহ শ্রী জগন্নাথ বলদেব এবং সুভদ্রা মহারানীর বিগ্রহ এবং অদ্বৈত আচার্যের বিগ্রহ এখানে মধুকৃষ্ণা ত্রয়োদশীতে বিশাল অনুষ্ঠানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় সনাতন ধর্মাবলম্বীদের কাছে পণ এক মহাপুণ্য অর্জনের তীর্থ লোকমুখে শোনা যায় সব তীর্থ বারবার পণ তীর্থ একবার তাই বোঝাই যাচ্ছে তীর্থটির গুরুত্ব কতটুকু এর প্রমাণ প্রতি বছর দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী এসে এখানে জড়ো হন বিভিন্ন মাঙ্গলিক কর্মসাধনের জন্য গঙ্গা স্নান তথা বারুণী স্নানের জন্য প্রেমচে বলুন রাধে রাধে জয় রাধে এবারে ওরাকান্দিতে বারুণী পুজো উপলক্ষে উৎসব এবং মেলা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আঠারোশো বারো খ্রিস্টাব্দের এগারোই মার্চ অবিভক্ত বাংলার গোপালগঞ্জ জেলার কাশিয়ানি থানার অন্তর্গত ওরাকান্দির পার্শ্ববর্তী সাফলাডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন তার মাতা পিতার নাম যথাক্রমে অন্নপূর্ণা বৈরাগী এবং যশমন্ত বৈরাগী তার প্রাতিষ্ঠানিক শিক্ষা সেভাবে হয়নি কিন্তু প্রেম ভক্তির কথা সহজ সরলভাবে প্রচার করতেন বৈষ্ণব বাড়িতে জন্ম হওয়ার কারণে শাস্ত্র আলোচনার মাধ্যমে হিন্দু এবং বৌদ্ধ শাস্ত্রের সম্পর্কে জ্ঞান লাভ করেন বিভিন্ন জায়গায় অবস্থান করার সুযোগে অভিজ্ঞতা লব্ধ জ্ঞান অর্জন করেছিলেন তিনি তার প্রচলিত সাধন পদ্ধতিকে বলা হয় মতুয়াবাদ তার দুই ছেলে গুরুচাঁদ ঠাকুর এবং উমাচরণ গুরুচাঁদ ঠাকুর পিতা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মৃত্যুর পর মতুয়া ধর্মের উন্নতি সাধন এবং শিক্ষার প্রসারে ব্রতি হয়েছিলেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জীবনী নিয়ে কবি রসরাজ তারকচন্দ্রী হরি ঠাকুরের ঠাকুরের বাড়ি অবস্থিত স্থানটি গোবরা কাশিয়ানি একক ডিজেল রেললাইনের ছোট বহির্বাগ স্টেশন থেকে আট কিলোমিটার উত্তর পূর্বে প্রতি বছর চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে ঠাকুর বাড়িতে মহা বারুণী স্নান এবং মতুয়া মহামেলা অনুষ্ঠিত হয় মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে পশ্চিমবঙ্গের বনগার ঠাকুরনগর ঠাকুরবাড়ি এবং মতুয়াধাম বর্তমানে একটি গুরুত্বপূর্ণ তীর্থ পরিণত হয়েছে মতুয়াধাম ঠাকুরনগর রেলওয়ে স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে অবস্থিত প্রতি বছর চৈত্র মাসে মতুয়া সম্প্রদায়ের ধর্মগুরু শ্রী শ্রী হরিশাদ এবং তার কনিষ্ঠ পুত্র শ্রী শ্রী গুরুচাৎ আদর্শে মতুয়াধামে মতুয়া মহামেলা বসে হরে কৃষ্ণ প্রেম চে রাধে রাধে জয় রাধে হরি বল বারুনী স্নানের নিয়ম কি বারুনী স্নান তথা প্রণতীর্থ স্নানের মন্ত্রাবলী কী নাভিসম জলে স্রোতের দিকে মুখ করে অথবা স্রোতহীন জলে সূর্যের দিকে মুখ করে একবার ডুব দিয়ে নিম্নলিখিত এবং ভক্তি সহকারে বলবেন বারনী স্নান তথা পণ তীর্থ স্নানের মন্ত্রাবলী প্রথমে স্নানের সংকল্প মন্ত্র ওম বিষ্ণুরম তৎসদৈদ্য চৈত্র মাসি কৃষ্ণে পক্ষে শতভিসা নক্ষত্র উত্তা ত্রৈদাস্তিতৌ অচ্যুত গোত্রস দাস দাসী শ্রীকৃষ্ণ প্রীতিকাম শ্রী গঙ্গা দেবী প্রেত্যর্থে শতসূর গ্রহণ কালীন গঙ্গা স্নান জন্য ফল সম ফল গঙ্গায়াম স্নানম অহং করিষ্যে অতপর গঙ্গা প্রণাম মন্ত্র সদ্যপাতক সংহন্ত্রী শুদ্ধ দুঃখ বিনাশিনী সুখ দোক্ষ গঙ্গা পরমাগতি নমস্তে দেবদেবেশী গঙ্গে ত্রিপথ সামিণী ত্রিলোচ নে রূপে ব্রহ্মা বিষ্ণু গঙ্গা নাম কীর্তনে গঙ্গার আগমন প্রার্থনা নন্দিনীতি তে নাম বেদেশু নলিনীতি চ দক্ষ পৃথিবী গঙ্গা বিশ্বকায়া শিবমৃতা বিদ্যাধো মহাদেবী তথা লোক পৃষাবিনী এটা নিপুণ্য নি স্নান স্পর্শমন্ত্র প্রকৃত স্পর্শ মন্ত্র ওম স্মৃতা গঙ্গে দৃষ্টাশি স্পর্শামী তাম মহেশ্বরী প্রোশিদে জগদাম্বিকে ওম গঙ্গেচ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরি জলে ওশ্মিন সন্নিধিমকুরু এবারে স্নানমন্ত্র মন্ত্র ওম বিষ্ণুপাদপশুতাশি বৈষ্ণবী বিষ্ণুদেবতা ত্রাহি ন তিউন শতস্মাদ জন্ম মরণাস্তিকাত এরপর ওমে নারায়ণায় নম বলে চারবার মাথায় জল নিয়ে শ্রীকৃষ্ণের চরণ স্মরণ করে স্নান করা কর্তব্য মধুকৃষ্ণা ত্রয়োদশীর সময়সূচি বারমি स्नान তথা পন তীর্থ সপ্তগঙ্গা स्नान 2024 এর সময়সূচি মধুকৃষ্ণা ত্রয়दशी থাকছে আসছে 6 এপ্রিল 2024 শনিবার বাংলাদেশের সময় অনুযায়ী দিবা 7টা 52 মিনিট থেকে শেষ রাত্রি 5টা 28 মিনিট পর্যন্ত আর ভারতীয় তথা পূর্ববঙ্গ সময় অনুযায়ী দিবা সাতটা 23 মিনিট থেকে শেষ রাত্রি চারটা উনষাট মিনিট পর্যন্ত অন্যদিকে সপ্তভিসা নক্ষত্র থাকছে আসছে ছয় এপ্রিল দুই শনিবার বাংলাদেশের সময় অনুযায়ী দিবা একটা উনষাট মিনিট পর্যন্ত আর ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী দিবা একটা কুড়ি মিনিট পর্যন্ত তো শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ আপনারা এই নির্ধারিত উপযুক্ত সময়ের মধ্যে বারুনি স্নান তথা মধুকৃষ্ণা কৃষ্ণা স্নান সম্পন্ন করে মহাপুণ্য স্নান করে মহাপুণ্য অর্জন করুন তো বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্স লিখে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট এবং শেয়ার করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না পাশের বেলাইকনটি তো ক্লিক করবেন ভালো থাকুন আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে জয় মা গঙ্গা হরে কৃষ্ণ রাধে রাধে